ছাড়েন, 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 ছাড়েন বলছি।
ওরে
রুকসানা, ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন,
ছেড়ে দিব।
ছাড়েন,
ও
ছাড়েন। রুকসানা। এই Sikha, এবার নবীন বরণে না আমি একটা সাদা কালার শাড়ি পরবো।
আমিও কিন্তু হ্যাঁ।
খুব সুন্দর লাগবে, তাই না?
ওই দেখ, ওদের অত্যাচারে ওদের যাওয়ার উপায় নাই।
থাক চল, ওদের দিকে তাকাস না, চল। পুলিশ তো ধরে না।
পুলিশে ধরবে কেন সোনা? আমরা ধরবো।
ছাড়েন, ছাড়েন, সরে যান, সরে যান, ছেড়ে দেন বলছি।
একটু মিষ্টি করে হেসে হেসে কথা বলো, সরে যাচ্ছি।
প্রত্যেকদিন আপনারা এরকম করেন, আজ কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেব।
ওরে বাপ, দেখ দেখ, ওই আমার হাত পা কাঁপছে।
ওর আব্বু পুলিশকে বলে দেবে।
পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে, তারপর আমাদের ফাঁসি দিয়ে দিবে। কিন্তু কিছু না করতেই। তাই তো গুরু, তাহলে কিছু করা যায়। চলো।
ছাড়েন, ছাড়েন, ছেড়ে দেন বলছি। Sikha, ছাড়েন।
এই ওটা ধর তো।
Sikha, Sikha, ছাড়েন, ছাড়েন বলছি। ছেড়ে দেন, আমি আর কিছু বলবো না, ছেড়ে দেন।
জাহাট।
Sikha, Sikha যাস না। কে আছে বাঁচান, আমাকে বাঁচান, ছাড়ুন। Sikha, কে আছে বাঁচান, কে আছে বাঁচান, আমাকে বাঁচান। দাঁড়ান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
আরে এইভাবে মেয়েটাকে নিয়ে টানাটানি করছেন কেন?
আমাকে বাঁচান,
তুই কে বেশ সালা, ফট দি ফট, চল
আমাকে বাঁচান, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
ছাড়ুন বলছি।
ফট সালা, কে বাঁচাবে তোকে? চল।
আমি
আমাকে বাঁচান,
লাস্ট ওয়ার্নিং, ছেড়ে দেন মেয়েটাকে।
সালা হিরো সাজতে এসেছে, মার।
ছাড়।
ছাড়েন।
আরে কি হলো গো?
এই শালা এই মেয়েটাকে একা পেয়ে টানাটানি করছিল, আমরা এসে বলছি বলি আমাদেরকে মারছে।
কি আমাদের এলাকায় এসে আমাদের ছেলেপিলেকে?
আমি না, এরাই টানাটানি করছিল। জিজ্ঞাসা করুন মেয়েটাকে। এই তুমি বলো।
আমরা চলে এসেছি, তুমি বাড়ি যাও।
কি হলো? যা হয়েছে বলো, ভয় পেও না, বলো।
তোর ভয়ে পালালো। মার শালাকে, মার শালাকে, মার শালা, আমাদেরকে মারবে, মার।
কি হলো রে হাসেম? কিছু বল, কথা বলছিস নি যে? মারামারি করে এসেছিস নাকি রে? ও বৌমা দৌড়ে আসো, দেখো হাসেম কি করেছে।
সালা চল।
ও বৌমা,
কেন, আমি কি করেছি?
চুপ, ওঠ গাড়িতে।
কি হলো গো? ওকে ধরে নিয়ে যাচ্ছেন কেন গো? ওকে ছেড়ে দেন গো, ধরে নিয়ে যাচ্ছেন কেন গো? থামেন গো, ছেড়ে দেন। ও বৌমা দৌড়ে আসো।
কি হলো গো মা, কি হলো? হ্যাঁ
সালা চুলের কাটিং নিচে। বল বলছি, বল।
আমি কিছু করিনি।
হ্যাঁ, কিছু করিসনি? হাত দে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি তো
শালা দিনে দুপুরে মেয়ে কিডন্যাপ, এমন মান মারবো জন্মের মতন মেয়ের নিচে ছুটি যাবে।
আমি কিছু করিনি, আমি তো।
হায় হায় গো, ছেলেটাকে মেরে ফেললো গো, দেন গো, ছেড়ে দেন।
আপনার পায়ে পড়ছি স্যার, আমার ছেলেটাকে মারেন না, মারেন না।
হায় হায় গো।
মা
চুপ, এটা থানা।
কিন্তু কিন্তু কি করেছে ও?
মেয়ে কিডন্যাপ।
কি
মেয়ে কিডন্যাপ? কাকে? কই সেই মেয়ে?
না, মিথ্যে কথা।
Shut up! মেয়েটার চিৎকারে লোকজন ছুটে আসে তো তাদেরও মারধর করে।
হ্যাঁ?
কিন্তু মেয়েটা কে, কোথায়?
থামো বাপ, এখানে রুকসানাদের বাড়িটা চেনো?
হ্যাঁ? ও রুকসানাতে বাড়ি, এই তো, যান না, যান যান।
ও ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন?
কি হলো গো?
রুকসানা তোমাদের মেয়ে?
হ্যাঁ, কি দরকার?
আপনাদের মেয়েকে নাকি আমার ছেলে কিডন্যাপ করেছে, তাই পুলিশে ধরে নিয়ে গেছে।
তা থানায় যান না, এখানে কি করতে এসছেন?
থানায় আমার ছেলের সাথে কথা বলতে দিল না। কি হয়েছে তা আপনাদের মেয়ের মুখে শুনবো বলেই।
মেয়ে এখন বাড়িতে নাই, যান।
তুমি রুকসানা গো?
কোথায় আছেন? এই তুই ঘরে যা।
কি বলছেন? আমরা তো জেনেই চলে যাব।
কিছু জানতে হবে না, যান তো, যান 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 যান, বেরিয়ে যান, যান, বাড়িতে বেরিয়ে যান, যান যান।
যান বলছি, যান যান, এই যান তো, তাড়াতাড়ি যান, যান বলছি, যান।
তোরা থাম। Sikha, Sikha.
কে?
তুমি রুকসানার সাথে ছিলাম মা, কি হয়েছে বলো তো?
ওই
থাম, কে আপনারা?
কাল কি হয়েছে তাই আপনার মেয়ের কাছে জানতে এসেছি।
ও, তা রুকসানার কাছে যান না?
গিয়েছিলাম গো বাপ, ওর বাপ মা কাছে ভিড়তেই দিল না।
আমাদের ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে, মারছে। আসলে কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। তুই বল মা, তুই বল।
ওই
খবরদার, একটা কথা বলবি না।
আপনারাও তো বাপ মা, আমার ছেলেকে মারছে। আমাদের মনের অবস্থা আপনারা বুঝতে পারছেন না।
না, বোঝার দরকার নাই। এই চল মা, চল।
আরে আমি অনেকদিন আগেই মেহবুলকে বলেছিলাম, তোমার যা ছেলে একদিন ঠিক বিপদে পড়বে, এ তো পড়েও গেল।
হ্যাঁ ঠিক বলেছেন ভাই।
পরের মেয়ে জোর করে তুলিলি যাওয়া যে সে কথা নাকি? ক বছর জেল হয় দেখো।
খবরদার বলছি, না জেনে আমার লাতের নামে যা তা বলবা না।
এই না চাচি, সবাই বলছে তাই।
কি বলছে? কি বলছে? আমরা এখনো জানতে পারলাম না, আর লোকে জেনে বসে আছে।
বাদ দাও মা, বাদ দাও, এখন লোকে বলবে।
আরে না গো না, এই তুমি একটা ভালো উকিল ধরো ভাই।
ঠিক আছে ভাই।
মিলার, স্কুল কলেজের সামনে জোরে বাইক ছোটানো, মারামারি করা, মেয়েদের টিচ করা এর একমাত্র কাজ। ঠিক বলছি মিস্টার হাসিম?
অবজেকশন মিলর্ড, অভিযুক্তের স্বভাব চরিত্র নিয়ে এখানে বিচার চলছে না। হাসিমের নামে যে অভিযোগ করা হয়েছে সেটা সত্য নাকি মিথ্যা সেটাই বিচার্য।
প্রয়োজন আছে মিলর্ড। এই হাসিমের শয়তানিতে ওই এলাকার প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মেয়ে বিরক্ত, আতঙ্কিত।
Order order.
হাসিমের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ থানায় লিপিবদ্ধ নয়।
মিলর্ড, এই রুকসানা ও তার বান্ধবী Sikha দুজনে কলেজ থেকে বাড়ি ফিরছিল, আর এই হাসিম রুকসানার হাত ধরে টানাটানি করে এবং বাইকে তুলে পালানোর চেষ্টা করে।
বাইকে একা কারোর পক্ষে কোনো মেয়েকে জোর করে বাইকে তুলে নিয়ে যাওয়া সম্ভব নয় মিলর্ড।
হ্যাঁ তা ঠিক, কিন্তু চেষ্টা করেনি তা তো বলা যায় না।
আচ্ছা মিস্টার হাসিম, বলুন তো সেদিন ঠিক কি ঘটেছিল?
আমি ওই পথে আসছিলাম, দেখি ওরা ওই তিনজন এই মেয়েটা হাত ধরে টানাটানি করছে, আর এই মেয়েটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
মিথ্যা কথা,
মিথ্যা কথা।
অর্ডার অর্ডার।
মিথ্যা কথা। বরং ওরা না এসে পড়লে এই মেয়েটার সঙ্গে কি হতো তা বলা কঠিন।
আচ্ছা, সেই রুকসানা কোথায়? কাঠগড়ায় এসো।
যা সত্যি তাই বল মা, তাতে যদি আমার ছেলে জেল ফাঁসি হয় তাও দুঃখ নাই।
আপনি বসুন। অভিযুক্ত হাসেমকে তুমি চেনো?
না।
তাহলে সেদিন হঠাৎ তোমার সঙ্গে কি করছিল?
আমি আর Sikha সেদিন কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, আর হঠাৎই আমার হাত চেপে ধরে।
দেখুন মিলর্ড।
আচ্ছা তুমি বসো। কোনো সাক্ষী আছে?
রুকসানা ঠিক বলছে স্যার, আমিও ছিলাম।
চিৎকার শুনে আমরা ছুটে আসি, বুঝাতে যাই, কিন্তু এ আমাদেরকে খুব মারে।
সম্পূর্ণ সাজানো মিলন, সব সাজানো।
থামুন! একজন মেয়ে হয়ে এরকম শয়তানের পক্ষে লড়তে আপনার লজ্জা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লজ্জা লজ্জা।
অর্ডার অর্ডার, আপনি বসুন। আমাদের সকলেরই লজ্জা যে এমন ঘটনা সমাজে বেড়েই চলেছে। পথঘাট মেয়েদের জন্য বিপদ হয়ে উঠছে।
হ্যাঁ মিলর্ড, আদালতের উচিত কঠোর হাতে এদের দমন করা। আমি এই হাসেমের কঠোর শাস্তি চাইছি।
কঠোর শাস্তি দেওয়া উচিত, কিন্তু প্রথম অপরাধ, সে সাথে শিক্ষিত যুবক, তাই সব দিক বিবেচনা করে 1 বছরের সশ্রম কারাদণ্ড দিলাম।
এই Sikha, আজকে ওরা নেই রে।
শান্তি, চল।
হ্যাঁ চল ছাড়েন, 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 ছাড়েন বলছি।
ওরে
ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন,
ছেড়ে দিব।
ছাড়েন,
ও
ছাড়েন।
ও আমার চুনুমুনু চুনুমুনু, যাও যাও।
রুকসানা, ছেড়ে দেন বলছি। এক বছর হয়ে গেল নারী Sikha.
হ্যাঁ, ভালো ছেলেটা আজ জেল খাটছে, আর ওই শয়তানগুলো রোজ আমাদের। ছি,
হ্যাঁ রে, দোষ তো আমাদের। এখন আমরা চিৎকার করলেও আর কেউ এগিয়ে আসে না।
আমরা খুব অন্যায় করেছি না? কিন্তু কি করতাম?
হ্যাঁ রে, এক বছর তো হয়ে গেল, একবার যদি দেখা হতো।
কি রে, কি হলো? চল।
এই তুই চল, আমি একটু পরে আসছি। হ্যাঁ,
ওদের সামনে দিয়ে একা যাব? তুইও যাবি?
ওরা হাত ধরে টানবে, খারাপ খারাপ কথা বলবে, গায়ে হাত মারবে। এই তো কি হবে, আমাদের তো অভ্যাস হয়ে গেছে। যা।
ঠিক আছে।
আমার উপায় ছিল না, আমাকে ক্ষমা করুন।
বুঝতে পেরেছি, ক্ষমা চাইতে হবে। আমার ভাগ্যে যা ছিল তাই তো হয়েছে।
যে অন্যায় করেছি তাই এক বছর ধরে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি প্রায়শ্চিত্ত করতে চাই, না হলে যে আমি শান্তি পাবো না, শান্তি পাবো না।
তুমি কাঁদছো? আচ্ছা, তুমি কি চাও বলো?
আমি সারা জীবন আপনার পাশে থাকতে চাই, আপনার সেবা করতে চাই, আপনার দাসী হয়ে থাকতে চাই। আমাকে বিয়ে করুন।
না, এ অন্যায়।
তোর প্রায়শ্চিত্ত আমার বদলা।
কেন হবে না? তবে কি আমার ক্ষমা নেই?
বেশ, তবে তাই হবে।